নমস্কার বন্ধুরা, অপুর সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানিয়ে দেখাবো দানা কলা দিয়ে ট্যাংরা মাছের ঝোল। দানা কলা দিয়ে ট্যাংরা মাছের ঝোল এভাবে বানালে খেতে কিন্তু খুবই ভালো লাগে। যারা খাননি তারা কিন্তু অবশ্যই একবার এভাবে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন ঝটপট দেখা যাক আজকের রেসিপি দানা কলা দিয়ে ট্যাংরা মাছ। তো দানা কলা দিয়ে ট্যাংরা মাছ রান্না করার জন্য এখানে দানা কলা, এখানে দুটো দানা কলা কিন্তু আমরা কেটে হলুদ মাখিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আছে আলু, আলুটাকে একটু লম্বা করে কেটে নিয়েছি, তার সাথে আছে কাঁচা লঙ্কা চেরা, আর এখানে আছে জিরে, কালো জিরে আর কাঁচা লঙ্কা বাটা, আর এখানে সর্ষে, কালো সর্ষেটাকে আমরা খুব ভালো করে একটু নুন দিয়ে বেটে নিয়েছি। আর ট্যাংরা মাছ আছে এখানে, আর আছে একটা শিঙি মাছ। তো শিঙি মাছটাও এর সাথেই রান্না করব। তো মাছগুলোকে খুব ভালো করে কিন্তু ধুয়ে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার হলুদটা দিয়ে খুব ভালো করে মাছটাকে কিন্তু হলুদ মাখিয়ে নিলাম। এবার দানা কলার তরকারি করার জন্য এখানে কিন্তু কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হলেই একটু নাড়াচাড়া করে খুন্তিটা ওর মধ্যে রেখে মাছগুলো এভাবে দিলে কিন্তু একদমই তেলটা গায়ে আসবে না। তো মাছগুলোকে এভাবে একটু ভাজা করে নেব। আর মাছগুলোকে কিন্তু এভাবে লাল লাল করে একটু ভাজতে হবে। তো মাছগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে তুলে নেব মাছগুলোকে। তো একইভাবে পরে যে কটা মাছ ছিল সেগুলোও কিন্তু আমরা ভেজে নিলাম, ভেজে তুলে নেব। তো মাছগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার তরকারি করার জন্য কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব কালো জিরে ফোড়ন। দানা কলার তরকারিতে কালো জিরে ফোড়ন দিলে কিন্তু খুব ভালো লাগে। আর দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি আলু, আর তার সাথে হলুদ আর লবণ। তো লবণ হলুদ দিয়ে আলুটাকে কিন্তু খুব সুন্দরভাবে ভাজতে হবে, একটু লাল করে ভাজতে হবে, খুব বেশি লাল করার দরকার নেই, হালকা লালচে ভাবটা হলেই হবে। তো আলুটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যেই দিয়ে দেব দানা কলা।
তো দান দানা কলাটা দিয়ে এবার নাড়াচাড়া করে নেব একটু। দিয়ে দেবো একটু হলুদ। হলুদটা দিয়ে খানিকক্ষণ ধরে একটু ভাজতে হবে। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আবারও কিছুক্ষণ ধরে খুব ভালো করে একটু ভাজতে হবে। ভেজে নিয়ে দিয়ে দেব জিরে, কালো জিরে, কাঁচা লঙ্কা বাটা। তারপর মশলাটা দিয়ে কিন্তু খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেব গরম জল। তো এখানে পরিমাণ মতো গরম জলটা দিয়ে দিলাম। এবার জলটা দিয়ে দেখুন, এই আমি কিন্তু এই পরিমাণে জলটা দিয়েছি। আপনারা যে যেমন ঝোল পছন্দ করেন সেই অনুযায়ী জলটা দেবেন। ঝোলটা ফুটে উঠেছে, একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর দেখে নেব আলুটা কেমন সিদ্ধ হয়েছে। তো দেখতেই পেলেন আলুটা কিন্তু এখনও একটু সিদ্ধ হতে বাকি আছে। এই সময়ে দিয়ে দেব মাছ, ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আবারও কিন্তু উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে নেব। এভাবে নেড়ে চেড়ে নিলে ঝোলটাও কিন্তু হালকা একটু ঘন হবে, ভালো লাগবে। খুব বেশি ঘন হলে তরকারিটা কিন্তু অতটাও ভালো লাগে না। তো এবার দিয়ে দেব সর্ষে বাটা। তো সর্ষে বাটার মধ্যে অল্প একটু জল দিয়ে দিয়েছিলাম। তো সর্ষে বাটাটা দিয়ে আবারও কিন্তু একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসছে একদম। তো এখানে কমপ্লিট হয়ে গেছে আজকে দানা কলা দিয়ে ট্যাংরা মাছের ঝোল। আর উপরে দেখছেন তেলটা কিন্তু ভেসে উঠেছে। তো তরকারিটা একদম কমপ্লিট হয়ে গেছে।
তো আশা করি আজকের রান্না দানা কলা দিয়ে ট্যাংরা মাছের ঝোল আপনাদের ভালো লাগবে। আপনারা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।